তো দেখো আজকে এই ছিল আমার ফাইনাল লুক, একদম সিম্পল ব্লু এবং গোল্ডেনে, এবং খুব কম প্রোডাক্টে দেখানোর চেষ্টা করেছি। একদম টোটালি ৪০০ থেকে ৫০০ টাকা খরচ করলে তোমরা এইভাবে সাজতে পারো। যারা মেকআপ সম্বন্ধে কোনো আইডিয়া রাখো না, তারা কিন্তু এই মেকআপটা ফলো করো। কোনো রকম হাই প্রোডাক্ট কিংবা যাদের টাকা নেই কিন্তু সাজার ইচ্ছা করে, তো ব্রাইডাল মেকআপ করতে হবে না, এইভাবে তোমরা সাজো, ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, আর প্লিজ একটু পাশে থেকো। তো এটুকুনি বলার, চলো।
প্রথমে দেখো আমি আয়ুরের একটি টোনার ভালো করে ফেসে অ্যাপ্লাই করে অ্যাবজর্ব করিয়ে নেব। এরপরে পন্ডসের একটা ময়েশ্চারাইজার ভালো করে অ্যাপ্লাই করব, যে কোনো প্রোডাক্টই যেন ফেসে কোনো রকম ফাঁকা না থাকে। এরপরে দেখো অ্যালোভেরা জেল, নর্মাল যে অ্যালোভেরা জেল হয় সেই অ্যালোভেরা জেলটা আমি অ্যাজ এ প্রাইমার ইউজ করে নেব। এরপরে দেখো বিবি ক্রিম, তো বিবি ক্রিম দিয়ে ভালো করে ফেসে দিয়ে একটা ব্লেন্ডার দিয়ে আমি অ্যাপ্লাই করছি। এটাকেও ভালো করে জাস্ট নর্মাল একটা বিবি ক্রিম, কিন্তু এটা যতদূর সম্ভব 49 টাকা নিয়েছিল। তো বিউটি ব্লেন্ডারের সাহায্যে দিলে কী হয়, এক্সট্রা প্রোডাক্টটা উঠে যায়। এরপরে একটা প্রো কনসিলার, তো ইনসাইটে সেটা দিয়ে আমি কনসিলিং করে নেব। এটাও কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যেই কনসিলিংটা করে নিচ্ছি। এরপরে দেখো ভালো করে অ্যাপ্লাই হয়ে গেলে আমি কিন্তু অ্যাজ এ ব্লাশ, আমি ব্লাশার আমি কিন্তু লিপস্টিক দিয়ে করে নিচ্ছি। খুব সিম্পলভাবে যেখানে যেখানে ব্লাশার দেয় তো সেইভাবে এটাও আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লাশারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখো ব্লাশারটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই হয়েছে এবং দেখতে খুব ভালো লাগছে। এরপরে আমি পন্ডস পাউডার, যেটা 10 টাকা কি 15 টাকা হয়তো হবে, অত খেয়াল নেই, 10 টাকাই হবে হয়তো। তো ভালো করে ব্রাশের সাহায্যে ঝেড়ে আমি কিন্তু মেকআপটাকে সেট করে নিলাম। এরপরে এই কাজলটাও 15 টাকা খুব জোর, তো সেটা দিয়ে আমি আইব্রো করে নিলাম। তো এবার আমি ডাইরেক্ট যদি কেউ অ্যাপ্লাই না করতে পারো, একটা ব্রাশের সাহায্যে এইভাবে পরে ব্লেন্ডিং করে নেবে, হালকা করে এক লাইন দিয়ে, তো একটা তুলির সাহায্যে। এরপরে দেখো একটা নর্মাল আইশ্যাডো নিয়ে আমি আঙুলের সাহায্যে কিন্তু দিয়ে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে একটা গোল্ডেন শিমারি টাইপের আইশ্যাডো দিয়ে নিচ্ছি। তো দেখো নর্মাল, আমি কিন্তু কোনো ব্রাশ ইউজ করছি না। তো দেখো জাস্ট আইবলের ওপরটা দেবে, খুব বেশি আঙুলের সাহায্যে ছড়াতে না পারলে। এরপরে আইলাইনার ব্লু হেভেনের, এটা বোধহয় এখন 60 টাকা কি 50 টাকা নেয়, আমি আর অনেক আগে কেনা, তখন 40-45 টাকা নিত। তো এইভাবে আমি অ্যাপ্লাই করার পর একটা সেই 15 টাকার কাজলই আমি চোখে দিয়ে নিচ্ছি। চোখে দিয়ে নেওয়ার পর দেখো মেকআপটা কিন্তু প্রায় এন্ডের দিকে, কোনো রকম হাই মেকআপ কিছু করিনি। এরপরে দেখো একটা মাস্কারা দিয়ে নেব। মাস্কারাটা একটু দামি যদিও, নর্মাল মাস্কারা আমার কাছে ছিল না। তোমরা 40-50 টাকা যে মাস্কারাগুলো পাওয়া যায় কিনে নিতে পারো। একটু হাইলাইট দিয়ে একটা লিপস্টিক দিয়ে নিচ্ছি। লিপস্টিকটার দাম মনে হয় 50-60 টাকা হবে, না একটু বেশি।
তো একটু খয়েরি খয়েরি টাইপের, পুরো লাল না, খয়েরিও না, মেরুন টাইপের লিপস্টিক দিয়ে দেখো আমার মেকআপটা কিন্তু যথেষ্ট ভালো লাগছে বলবো আমি, একদম নর্মাল প্রোডাক্টের ওপর। এই ছিল আমার ফাইনাল লুক, দেখো কেমন লাগছে। আর চুলটা, হেয়ারটা মানে আমি শর্টে দেওয়া আছে অনেক আগের ভিডিও এটা। এরপরে মাঝখানে সিঁথি করে একটা মোটা করে সিঁদুর পরে নিচ্ছি। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো এই ছিল ফাইনাল লুক। দেখো নর্মালের উপর কিন্তু বেশ ভালো হয়েছে অন্য মেকআপের থেকে। তো চলো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, টাটা।